রাতের অন্ধকারে পটলের জমি নষ্ট করে দেওয়ার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল থানার মুক্তাপুর মাঠ সংলগ্ন এলাকায়। জামশেদ আলী নামে এক চাষির পটলের জমি নষ্ট করে দেয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদের ডোমকল থানার মুক্তাপুর মাঠ সংলগ্ন এলাকায় রাতের অন্ধকারে জামশেদ আলী নামে এক চাষির 8 থেকে 10 কাঠা পটলের জমি নষ্ট করে দেওয়ার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। জামশেদ আলীর দাবি, তিনি শুধুমাত্র বাম কংগ্রেস করেন বলেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই কাজ করেছে।
আজকে বলুন তো?
আজকেই তো আমার পটল গাছটা রাত্রে কেটে দিয়েছে।
কারা কেটেছে?
টিএমসি লোক কেটেছে।
কেন?
আমি জোট করি।
জোট করার অপরাধে কেটেছে?
হ্যাঁ, জোট করার পরে কেটেছে।
আচ্ছা, এটা কি ভোট পরবর্তী হিংসা বলে?
হ্যাঁ, ভোট পরবর্তী হিংসা।
কিন্তু কেন কাটলো?
কেন কাটলাম? আমি জোট করি এর জন্যে।
এলাকাবাসী রফিকুল ইসলাম বলেন, বাম কংগ্রেস করার কারণেই এই জমির ফসল নষ্ট করে দেয়া হয়েছে। তৃণমূল কংগ্রেসের লোকেরাই জব্দ করার জন্যই এই কাজ করেছে।
এখানে একটা চাষি গরিব মানুষ এখানে এখন বলছে যে জোট পার্টি করেছে, তার জন্য ওর অপরাধ। তাই ওকে হাতে মারতে পারেনি। ওর আবাদ ছিল 1.25 বিঘা আবাদ ছিল, 10 কাঠা মতো পটলের গাছ কেটে দিয়েছে। টিএমসি লোকে কেটেছে, হাতে মারতে পারেনি, এই জন্যে ওকে জব্দ করবো বলে গাছ কেটে দিয়েছে। খাতে দেবে না, যাতে অভাবে খেয়ে থাকে, এরকম অবস্থা। ওরকম করছে যাতে ওর দলে চলে যায়, এরকম অত্যাচার করলে জোট পার্টি করবে না, টিএমসি পরবর্তী যাতে টিএমসি করে, এই ওদের স্বভাব। আমরা যে অপরাধী তার আসল একবারে শাস্তি চাই।
যদিও রায়পুর গ্রাম পঞ্চায়েত প্রধান জানান, আমাদের দলের কেউ এরকম কাজ করতে পারে না, এটা পুরনো আমলের সিপিআইএমরাই করত। শুধুমাত্র তৃণমূলের ঘাড়ে দোষ দেওয়ার জন্যই নিজের জমি নিজেরাই নষ্ট করেছে।
এটা টোটালি ষড়যন্ত্র। তারা নিজেদের মধ্যে অশান্তি আছে হয়তো, নিজেদের মধ্যে ওরাই নিজেরা করে এটা তৃণমূলের দিকে দোষ ছড়াচ্ছে। তৃণমূলের এটা কাজ না, তৃণমূলের উন্নয়ন করা কাজ। আর এটা সিপিএমের দীর্ঘদিন আছেই তো অভ্যাস, লুট করা বা ফসল কাটা, এগুলা মানুষ কাটা, এগুলা তৃণমূলের কাজ না, এগুলো ওদেরই কাজ। এখন ওখানে আমাদের এমনি 100-150 ভোটে আমরা প্রায় 7-8 বছর থেকে জিতি। ওখানে আমাদের এমন কোনো যে ভোট কম আছে তা না, যে তৃণমূলে আসার জন্য আমাদের কোনো লোক অনুরোধ করেছে, আমার এই বিষয়ে জানা নেই।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার।
এছাড়া Swarnachari, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।